ছেলে আরাফাত রহমান কোকো তার স্মৃতিচারণে ফুটবল টুর্নামেন্টটি আয়োজন করেছেন এই কমিটি। সেখান থেকে কেমন একাদশের নিয়ন্ত্রণে শুরুতেই যেন বিন্দি মরিচের ঝাল চমৎকার ভাবে ডেঞ্জার জোনে এসেছিলেন, সেখান থেকে ক্লিয়ার হয়ে গিয়েছেন রানু। রানু থেকে নিজের দলের খেলোয়াড় এলোমেলো। আবার জামুর একাদশের পাঁচ নম্বর জার্সি নুরু, সেখানে স্ট্রাইকার নুরু শাহেদ, একজন অভিজ্ঞ ডিফেন্ডিং শাহেদ। এবং সেই সাথে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আগামী বৃহস্পতিবার আগামী বৃহস্পতিবার আমাদের ঐতিহ্যবাহী ধুনদার স্কুলের কলেজ মাঠে যে দুটি দল অংশগ্রহণ করবে, বীরবলি গতবারকে গতবারের রানার্স আপ দল বীরবলি একাদশ বনাম আমইন মৌচাক আমইন মৌচাক ফুটবল ক্লাব বনাম বীরবলি টাইগার ক্লাব। আবারও দিন কিছু করতে পারেননি, আবার খেলা চলছে, দেখা যাক কি করতে পারেন। বল রাখতে পারেননি, মাহিম তাকে বাধা দিয়েছেন। মাহিম থেকে রানু, রানু রানু থেকে বাবু, বাবু বল রাখতে পারেন আসাদুল নিজের দলের খেলোয়াড়। এখান থেকে কি হয়, ফুটবল কি হয়নি, আবার এককালের আমাদের স্কুলে পড়তো, একই ব্যাচে পড়তাম আমি আর নুরু। সেই নুরু কিন্তু তুখার খেলোয়াড় ছিল এককালে, কিন্তু ও আবার খেলোয়াড় ছিল আমাদের স্কুল চলাকালীন সময়ে। তুখার খেলোয়াড় যখন আমাদের ছাত্রীরা ছিল, আমরা যেমন একাদশের হয়ে খেলছেন নুরু ভাই আপন শক্তিতে জেলে ওঠো আগের মতো সেই দুই হাজার আট সালের কথা বলছি আমি নুরা। আবারও বিন্দু মরিচের ঝাল, ডান প্রান্তে আক্রমণ চেষ্টা, কি করেন দেখা যাক। সেখান থেকে নিয়ন্ত্রণে এখনো চমৎকার খেলে যাচ্ছে, চারটি গোল তিনটি গোল হজম করলেও কি হবে সমতায় ফেরার জন্য। আবারও নিয়ন্ত্রণে দশ নম্বর জার্সিটাতে খেলোয়াড় নাহিদ, নাহিদ বল রাখতে পারেননি। সেখান থেকে প্রতিপক্ষ কাথম সেবাযোগ্য কাথম কিন্তু আজকে একটি বিরাট ওয়াজ মাহফিল আয়োজন করেছেন। বাংলাদেশ জামাতে ইসলাম যুব ইউনিটের উদ্যোগে কাথম আজকে বড় একটি ওয়াজ মাহফিল হবে, যেটার প্রধান অতিথি থাকবেন জনাব মোহাম্মদ মাওলানা তায়েব আলী, সাবেক উপজেলা চেয়ারম্যান কাহালু এবং কাথমের যিনি প্রধান দৃষ্টি আকর্ষণ করছি। এবং সেই সাথে বল আউট হলে একজন খেলোয়াড় পরিবর্তন।
বাবু খেলা বনাম বীরপল্লী টাইগার ক্লাব। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা কাঠন, সেখানে কিছু কোনো কিছু করতে পারে, সামনে ভাসিয়েছেন একটি ক্লিয়ার, সেখান থেকে সাহেব চমৎকার রিসিভ, সেখান থেকে চমৎকার একটি পাস, উদ্দেশ্য নিজের দলের খেলোয়াড়, সেখান থেকে স্কোয়ার পাসে সামনে দিকে বাড়িয়েছেন মাঝ মাঠের গোল। আবারও সেই রানু, রানু থেকে সজীব, সজীব এখনই নিয়ন্ত্রণে চমৎকার খেলে থাকেন বগুড়ার সেই উদীয়মান তারকা সজীব। সজীব থেকে ফোর নাম্বার জার্সি খেলতে বিজয়, বিজয় তো এসে গেছে দুই হাজার চব্বিশের সেই পাঁচই আগস্ট, যারা পালানোর কথা বলছিল না। আর গোলকিপার।